প্রিয় প্রান্তিক খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Robin agro farm and হ্যাচারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি।
আজ চোদ্দোই এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ রবিবার। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। এখন জানিয়ে দেব একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চার দাম। সোনালি চব্বিশ টাকা, সোনালি ক্লাসিক ছাব্বিশ টাকা, গোল্ডেন সোনালি আটাইশ টাকা, সোনালি হাইব্রিড চল্লিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড তেতাল্লিশ টাকা, সাদা ফার্মি তেত্রিশ টাকা, মিশরীয় ফার্মি আটত্রিশ টাকা, অরিজিনাল টাইগার ষাট টাকা, অরিজিনাল কালার বার্ড ষাট টাকা, অরিজিনাল দেশি পঞ্চাশ টাকা, গলাশিলা হাইব্রিড পঞ্চান্ন টাকা, জিরো কয়েল পাখি দশ টাকা, টার্কি দুইশো টাকা, তিথির একশো পঞ্চাশ টাকা, বেইজিং একশো তিরিশ টাকা, চীনাহাঁস একশো বিশ টাকা, খাকি ক্যাম্বেল গড় সাতত্রিশ টাকা, খাকি ক্যাম্বেল মহিলা চল্লিশ টাকা, কাদাকনাথ একশো টাকা, এক মাসের টার্কি তিনশো টাকা, এক মাসের তিথির দুইশো পঞ্চাশ টাকা, পঁচিশ তিরিশ দিনের টাইগার দুশো তিরিশ টাকা, পঁচিশ তিরিশ দিনের মিশরীয় ফার্মি একশো চল্লিশ পঞ্চাশ টাকা, বিশ বাইশ দিনের কয়েল পাখি বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। চাঁদপুর জেলা সহকারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কেউ চাইলেই একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা আমাদের থেকে নিতে পারবেন। আমরা প্রায় সারা বাংলাদেশেই ডেলিভারি করে থাকি। রবিন অ্যাগ্রো বিডি অনলাইন জগতের একটি নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা সততার সহিত খামারিদেরকে সর্বোচ্চ ভালো মানের এই গ্রেডের বাচ্চা দিয়ে থাকি এবং সকল ধরনের সুপরামর্শ দিয়ে থাকি। তাই গুণগত মানসম্পন্ন একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা নিতে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।